খেলা হবে, খেলা হবে, হবে, খেলা হবে। যেই ব্যক্তি বলছে খেলা হবে, অথবা যাহারা বলছে খেলা হবে, একদিন দেখা যাবে খেলা যাদের সাথে করতে চেয়েছে তারাও নাই, আবার যারা খেলা করতে চেয়েছে তারাও নাই, সবাই চলে যাবে। আর ওইখানে ফেরেশতারা বলবে খেলা হবে, এখন খেলা হবে, স্টেজ শক্ত আছে, ভাঙবে না, ভাঙবে না। ঠিক আছে তো আমার ভাইরা? এই জন্য আমি এটা বোঝানোর জন্য বললাম, কাউকে উপহাস করে নয়, কাউকে কষ্ট দিয়ে নয়, কাউকে ব্যথা দিয়ে নয়, কারণ অন্তরে দাগ কাটার জন্য নয়। আজকে খেলা করতে চায়, আর যাদের সাথে খেলতে চায়, হতে পারে যারা খেলা করতে চায় তারা শক্তিশালী, আর যাদের সাথে খেলতে চায় তারা দুর্বল। কিন্তু বিশ্বাস করেন, সবাই একদিন এক কাতারে আসবে না, আসবে না। আল্লাহর সামনে যেদিন দাঁড়াবে ওই দিন দুর্বল সবল হয়ে যাবে। আল্লাহর নবী বলেছেন, যখন কোন শক্তিশালী গরু কোন দুর্বল গরুকে আক্রমণ করে, ওই পরকালের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিচার করবেন। ওই দুর্বল গরুটা শক্তিশালী হয়ে যাবে, সে ওই শক্তি দুর্বল গরুটা ওই যে শক্তিশালী ছিল দুনিয়ায়, ওই শক্তিশালী গরুকে গুতা মারতে থাকবে, শাস্তি দিতে দিতে তারা একসময় মাটিতে রূপান্তরিত হয়ে যাবে। ওগো আমার ভাইয়েরা, অন্য প্রাণীরা যে যাকে কষ্ট দিয়েছে এই কষ্টের প্রতিশোধ পরকালে দেয়া হবে, কিন্তু শুধুমাত্র মানুষ আর জিন যাদের মাটি হওয়ার কোনো সুযোগ নেই, এরা ফরিয়াদ করবে, ওগো আল্লাহ, যদি মরণটা দিতে তাইলে বেঁচে যেতাম, যদি মৃত্যুটা দিতে তাইলে বেঁচে যেতাম, কিন্তু না, মরণ হবে না। ওই দিন আপনি মরবেন না, ওই দিন বাঁচবেনও না। বলেছেন কে? ওই দিন মরবেও না, বাঁচবেও না, ওই কষ্টের মধ্যে জাহান্নামে জ্বলা লাগবে যদি আপনি খারাপ কাজ করেন, অন্যায় করেন, অপকর্ম করেন। ওগো আমার যুবক ভাইরা যারা দাঁড়িয়ে আছেন, আমার কোনো দুঃখ নাই, দাঁড়িয়ে থাকতে পারলে আল্লাহ সওয়াব বেশি দিতে পারেন, পারেন না, পারেন না? আল্লাহ ওরা বসে পড়ে শুনেছিল, আর আমি দাঁড়িয়ে শুনেছিলাম, সওয়াব দেওয়ার মালিক কে? কিন্তু চলে যাবেন না, চলে যদি যান আমাদের ক্ষতি হবে না, ক্ষতিটা করবেন আপনার নিজেরই। আজকে যে শক্তি আছে, আগামী দিন এই শক্তি নাও থাকতে পারে না, পারে না। রাস্তায় অ্যাক্সিডেন্ট করে কত পালসার চালাইনো, উয়া উয়া করে চালাইনো, অ্যাক্সিডেন্ট করে হাসপাতালের বেডে আছে না নাই? আছে না নাই? হাসপাতালের বেডে আছে এমন অনেকেই আছে। কিন্তু ভাইরা আমার, যদি নিজেদেরকে কোরআনের আঙ্গিকে তৈরি করতে পারেন, আপনি যত বিপদে পড়েন, যত কষ্টে থাকেন, সান্ত্বনা দিয়ে দেবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিবেন। আল্লাহ বলতে কি লজ্জা করলো? সান্ত্বনা দিবেন কে? আল্লাহ বলতে লজ্জা করে? আল্লাহ কেমন সান্ত্বনা দিবেন? তাহলে একটু দুরূদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।